নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম কাজের লোক। কবি হলেন সুবল চন্দ্র দাস। আমি তোমার কাজের লোক, রোজ প্রভাতে যাই, তুমি আমার রোজের প্রভু, তোমায় আমি পাই। মুখের অন্ন তোমার হতে যাইনি কভু ভুলে, আমার গৃহে তোমার পূজা ভক্তি কুসুম তুলে। তুমি আমায় ভালোই চেনো, আমি তোমায় জানি, তোমার যত আবেগ নামা আমার কাছে বাণী। সারা জীবন তোমার কাজে আমার শ্রম যত, অনেক ভুল অনেক বকা হই না মনোমত। এবার ভবে কাজের লোক খুশিতে মোর আশা, তোমার কাছে চেয়ে গেলাম ক্ষণিক ভালোবাসা। নমস্কার।